নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ রবিবার, আজ জামাই ষষ্ঠী। প্রথমেই সকল শাশুড়ি ও সকল জামাইদেরকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। যেহেতু আজ জামাই ষষ্ঠী, তাই জামাইদের আর শাশুড়িদেরকে প্রথমে স্পেশালভাবে জামাই ষষ্ঠীর শুভেচ্ছা জানালাম। জামাই ষষ্ঠী সকলকেই অনেক অনেক শুভেচ্ছা। আমরা সবাই রেডি হয়ে গেছি। আর আমাদের জামাই দেখুন পাঞ্জাবি পরে নিয়েছে, আর আমার ছেলেরাও পাপার মতোই একই কালারের তিনজনে জামা পরেছে। এখন তো 11:45 বাজে। ভাই তো অনেকবার ফোন করছে যে জামাই ষষ্ঠীর দিন এত লেটে আসে। আর এখন ওদেরকে ছাড়তে যাচ্ছে, প্রথমে ওদেরকে ছেড়ে দিয়ে এসে তারপর আমাকে আনতে আসবে। আমি একটু হেঁটে এগিয়ে যাব। আর মিষ্টি তো কালকে নিয়ে আসা হয়ে গিয়েছিলো, বাড়িতে বানিয়েছিলাম, কিন্তু ফলটা নেওয়া হয়নি। একটু ফল নেব, ঠান্ডা নেব, তারপর ওদের বাড়ি যাব। কাল রাত্রিতে বেরিয়ে ভেবেছিলাম ফলটাও নিয়ে নেব, কিন্তু আমটা ভালো পেলাম না। আর আজও বলছে আমটা সেরকম পাইনি। আর একটু এখান থেকে কলা নিয়ে নিচ্ছি, কাঁঠালি কলাটাও পেলাম না।
ভালো আছি, তুমি কেমন আছো?
বল, তোমরা এত তাড়াতাড়ি এলে?
ভালো।
হ্যাঁ, আমরা অনেক তাড়াতাড়ি এসে গেলাম, ভাবলাম 2টোর সময় আসবো।
তোদেরকে কাজ সারার টাইম দিলাম না,
কটা ট্রেন চেঞ্জ করলে?
অনেকগুলো ট্রেন চেঞ্জ করেছি। বলো বলো,
আমি ভালো আছি, আপনারা ভালো আছেন? আমরা জামাই নিচ্ছি না আর, ভাই 12টা বেজে গেছে,
ফলার সাজ নেবে না? 12টা বেজে গেছে আর জামাই নেবে না বলছে। ফলার সাজিয়ে অনেকক্ষণ থেকে বসে আছে, 10 বার ফোন হয়ে গেছে।
জামাই নিচ্ছি না।
আমাদের জামাই রেডি হতে হতে লেট করে ফেলেছে।
ও রেগে যাচ্ছে।
হ্যাঁ রেগে যাবে ভাই, কতবার ফোন করেছে। আর এই যে এই নিয়ে লেট করেছে,
এই আঙ্কেল চান করছে, ঢুকেছে।
না, অন্য সময় ঠিক আছে, জামাই ষষ্ঠী তো ওই জন্য একটু
তাহলে
পুষ্পাদি রাই।
সকাল সকাল এলে ভালো না।
তাহলে কে বলবে?
ঠিকই আছে।
বলছে এত সকাল সকাল গিয়ে কি করব, যেমন 12টা 1টায় যাই সেরকম যাবো। তাহলে কি বলবি? আমি বলি যে 10:30টায় রেডি হয়ে যাও।
ফলা কে করতে বলেছে?
বসে বসে কাজ করছিল।
ভাই এনেছে তো, জামাই ষষ্ঠীতে ফলার করতে হবে না বলো?
জামাই ষষ্ঠীতে ফলার করতে হবে না, ঠিকই তো। তুমি ফল নিয়ে যাচ্ছ কেন? মানে ফলার সাজিয়ে ফেলেছে, বাড়িতে দই বসেছে, ঘরে পাতা দই, খুব সুন্দর দইটা হয়েছে একদম।
ওই তো তোমরা জামাই বাবুকে দেবে। ডিউটি থেকে নিয়ে আসি তো নেই, দুটো নিয়ে আসতে হবে।
সব কিছু হয়ে গেছে, এবার জামাইদের খেতে দেবে। জামাইদের এখানে খেতে দিয়ে দিয়েছে, দু জামাই বসে গেছে।
বড় গেলে চারজনে ভালো লাগবে না? ভালো বেলা বসো, তুমি বড় হচ্ছে বাবা, এখন একটু শুনতে হবে
আর
কেন কেন অল্প করে কেন?
তো।
এই যে আমার ছেলেরাও বসে গেছে, খাবে না, এইসব পছন্দ নয়, অত খাবে না।
দাদা কিছু খেতে হবে না, বসো ভালো করে বসো,
জামাই ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়া হচ্ছে 12টার সময়।
বসো না, বসো না, খেতে হবে না। কিছু খাইবে হবে।
কবে খেয়েছি?
হিসাব মতো তো শাশুড়ি আজকের ভাই, কারণ ভাই তো সব কিছু জোগাড় টোগাড় করে। আর এখানে তো দুটো জামাই আছে, একজন নেই, কারণ বিউটিরা তো গ্রামে গেছে, এখনও আসেনি। কিন্তু জয়ন্তদা চলে আসছে, আজ সকালেই আসার কথা ছিল, কিন্তু ট্রেনটা অনেকক্ষণ লেট আছে।
শাশুড়ি মাকে খাইয়ে দিচ্ছে জামাই।
দুটো জামাই তো আছে, বিউটিটা নেই, ওদেরকে আমরা সবাই মিস করছি, যে সে থাকলে আরও একটু আনন্দ হতো। আমি আর বনশ্রীও বসে গেছি, আর ছেলেরা তো সব কিছু খায়নি, দুজনেরই ছেলেরা খায়নি, নিয়ে বসে গেছি। আর যদিও আমারও এইসব জিনিস অতটা পছন্দের নয়।
এখানে বনশ্রী চিকেন পকোড়া করছে, রান্না সব হয়ে গেছে, এখানে হয়ে আছে, সব কিছু দেখাচ্ছি। এখন এখানে লাস্ট
খা খা, তোদের আর হজম হবে ওইসব খেয়ে?
তোকে মিস করছি বিউটি। এখানে বিউটির সঙ্গে ফোনে কথা হচ্ছে।
বলছি তোদের একটাও হজম হবে? খাচ্ছিস?
হয়ে যাবে না, একটুখানি তোর নাম করে ফেলে দেবো, কোনো বিউটির নাম করে একটুখানি দিয়ে দেবো। সে নেই, সে গ্রামে গিয়ে মজা করছিস,
তুমি হচ্ছে মিষ্টি খেতে ভালোবাসো তো, এবার ওই কি বলে গো, সব দই চিঁড়ে মুড়কি ওগুলো সব ভালো সব খাচ্ছে না বলে আমি বলছি এটা আমাদের বিউটি ভালো খেতে পারে।
আবার বিউটির নাম করছে। হ্যাঁ, বিউটির নাম সব সময় করে যাচ্ছে।
তাও অতটা ওগুলো নয়, মিষ্টিটা ভালোবাসি, ওটা অল্পই খাই।
সবাই খাওয়ার জন্য
হ্যাঁ, না না শুধু ওইটা নয়, আমাকে ডাকতে গিয়ে তোর নাম ডাকছে। হ্যাঁ
হুম,
সত্যি সত্যি।
আজকে জামাই ষষ্ঠী স্পেশাল খাওয়া দাওয়ায় স্যালাড আছে, পটল ভাজা, করলা ভাজা, ভাত, এখানে ডাল, শাকের সবজি, চিকেন পকোড়া, এখানে মাটন, আর এখানে পাঁপড় ভাজা, চাটনি, আম, মিষ্টি। আজকে স্পেশাল খাওয়া দাওয়া। আর এখানে ওরা খেতে বসে গেছে, বাচ্চাগুলোকে আগে বসিয়ে দেওয়া হচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে, কারণ আমরা তো একটু লেটেই এলাম। আর আস্তে আস্তে এখানে লেট হয়েই গেল একটু খাওয়া দাওয়া করতে। রান্না বান্না হলো, মনে হচ্ছে সবই করে রেখেছিল, আসার পর শুধু এটা হয়েছে। বাকি চিকেন পকোড়া এখনও ভাজা হচ্ছে, চলছে। আর এদেরকে আগে খেতে দিয়ে দিই, বসে গেছে ছেলেগুলো। বনশ্রীতে চিকেন পকোড়াগুলো ভাজছে, আর আমি এখানে ছেলেগুলোকে খেতে দিচ্ছি, কারণ ওদের তো সবারই খিদে পেয়ে গেছে, কারণ ওরা তো কেউ ফলারটা খায়নি। আর ওদেরকে খেতে দেওয়া মানে তো অনেকটাই ঝামেলা, কারণ একজন এটা খায় তো একজন ওটা খায় না। আর এমনিতে তো ডাল ভাত আর পকোড়া নিয়েছে, বাকি তো কোনো কিছু সবজি নিল না। আর বিট্টু আর শ্রেয়ান তো তবুও মটনটা খেত, এখন মনে হয় আমাদের দেখা দেখি ওরাও খেতে চায় না নাকি বুঝতে পারি না, দুজনে ওরাও একদম মটন খেতে চাইছে না এখন।
জামাই সেজে আমি চলে এসেছি, আমি উলু দিতে পারি না, উলু পারি না। জামাই দেশ থেকে আসছে আমাদের, জামাই পরে এসেছে, নেওয়া যাবে না এত লেটে।
ওপরটায় উঠে বসে পড়ো।
জামাই দেশ থেকে।
জয়ন্তদার ফিরতে ফিরতে তো অনেকটা লেট হয়ে গেছে, কারণ গাড়িটা অনেকটা লেট ছিল। আর আমাদেরও সবাই বললো জয়ন্তদা এলে তারপর খাওয়া দাওয়ায় বসবো, সেই জন্য বাচ্চাগুলোকে একটু লেটে খেতে দিলাম। আর এমনিতে অনেকটাই লেট হয়ে গেছে, এখন তো প্রায় 3টের ওপর বাজে। এখন তো সব ট্রেনই প্রায় অনেক ঘন্টা করে লেট হচ্ছে, রাস্তায় কাজ হচ্ছে, আর এই টাইমেই ঠিক কাজগুলো হয়। 10 থেকে 12 ঘন্টা করে এক একটা ট্রেন লেট হচ্ছে। জয়ন্তদার তো ফলারটা হলো না, বনশ্রী বলছে ফলারটা রেডি করি, কিন্তু যে ফলারটা যদি এখন খায় আর তো ভাত খেতে পারবে না, বলছে এখন আর খাবো না, সন্ধ্যেবেলা ফলারটা খাবো। আর এখানে আমি ওদের চারজনের খাবারটা আগে রেডি করে দিচ্ছি, তারপর আমার আর বনশ্রীরটা রেডি করে নেব।
তো আম হয়েছে, অসুস্থ আম হয়েছে, আর একদম সে মিষ্টি আম।
ওদের তো তিন বন্ধুর ওখানে গল্প চালু, আর আমি এখানে খাবারগুলো রেডি করে নিয়েছি। এখানে তো কত কিছু রান্না করেছে বনশ্রী। আর ডালটা আর চিকেনটা তো আমাদের জন্য আলাদা করে করতে হয়, আমরা যদি মাটনটা খেতাম তাহলে আর ডাল চিকেন আলাদা করে করতে হতো না। আমি যখন প্রথম মুম্বাইতে আসি না, এইসব জিনিসগুলোকে খুব মিস করতাম, কারণ সব অকেশানে তো আর যেতে পারতাম না, আর অকেশানগুলো এলেই খুব মন খারাপ করতো। কিন্তু এখন আর সেগুলো হয় না, কারণ এখানে তো আমরা সব অকেশানই প্রায় পেয়ে যাই। আগে তো এই জামাই ষষ্ঠীটা পেতাম না, ভাই তো এখন জামাই ষষ্ঠীটাও করছে, যেটা এখানে কোনো দিনই পাওয়ার কথা নয়, সেটাও আমরা এখন এখানে পেয়ে গেলাম। আর এখানে ওরা খাচ্ছে, শ্রেয়ানের তো এখনও খাওয়া হয়নি, বলেছি দাঁড়া তোকে দেখাবো, তোর এখনও খাওয়া হয়নি, সবার খাওয়া হয়ে গেছে। সাইজ চেঞ্জ করে ফেলেছি, দুজনে খেতে বসে গেছি, সবাই খেতে বসে গেছে, খাবার রেডি। দাঁড়া ঘুরিয়ে দেখাই। মুম্বাই যখন প্রথম আসি, যে কোনো অকেশান হলে খুব মন খারাপ করতো, বিশেষ করে ভাই ফোঁটার দিনটা। গ্রামে সবাইকে ফোঁটা দেয়া, সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া, আনন্দ, সেটা খুব মিস করতাম। কিন্তু যেই থেকে এই ভাই বোম্বে এসেছে, মানে বনশ্রীর ভাই, ওকে তো ফোঁটা দিই, তখন থেকে মন খারাপটা অনেকটা কম হয়ে গেছে। নিজের ভাইকে ফোঁটাটা না দিতে পারলেও সেই কথাতেই আছে, দুধের স্বাদ ঘোলে তো মেটে। এখন তো আর সেই মন খারাপটা হয় না, সবার সঙ্গে হাসি মজা আনন্দে যে কোনো অকেশান আমাদের ভালোভাবে কেটে যায়। হ্যাঁ, সব নিচে সেই খেলতে এসছে বৈকালবেলা, এখনো পর্যন্ত খেলছে। বললো নাস্তা বাইরে থেকে কিনে খেয়ে নেবে আজকে, ওরা বাইরে যাচ্ছে, ওদের জন্য এদেরও খেলা বন্ধ হয়ে গেল।
না মানে
আর এখানটা তোরা খেলছিল, আর এই দিকটা ওদের পিছন দিকটা, ও বনশ্রী ওদের গাছের ফুল দেখাতে নিয়ে যাচ্ছে।
আমাদের গাছে কত ফুল হয়েছে দেখলাম,
চলুন দেখাই
অনেক হয়েছিল, আমি তুলে পুজো করেছি, আর কত পড়ে আছে দেখো,
কত ফুল হয়েছে, দেখুন টগর ফুল কি সুন্দর লাগছে। গাছটা পুরো ভরে থাকে, ওপর থেকে আমি দেখিয়েছি অনেকবার।
পুরো এই তো নিচেতে ঝরে গেছে এখন।
নিচেতে এই যে
সকালবেলা পুরো একবারে চোখ যেন ফেরানো যাবে না।
ওইদিকেও আছে।
ওইটা এ ডাল ভেঙেছি,
আর এই সজনা গাছটার তো ভেঙে গেছে, এতে অনেক কেটে দিয়েছে।
কেটে দিয়েছে।
হ্যাঁ, প্রচুর সজনা ডাঁটা হয়, আবার হয়ে যাবে যখন সজনার সিজন আসবে।
আর এই যে পাশের বিল্ডিংটা ভাঙা পড়ছে, টাওয়ার হবে, টাওয়ার বিল্ডিং হবে।
তো এইখানে ডাল ভেঙে বসে
এখানে আবার ডাল ভেঙে বসিয়ে দিয়েছে, আর এতে করলা বসিয়েছে, করলা হয়েছে।
করলা,
ওদের অনেক গাছ বসানো আছে, এটা পেয়ারা গাছ বসিয়েছে, ওরাই বসিয়েছে। আর জয়ন্ত তো একটা বসিয়েছিল, কোথায় গেল?
এই যে এইটা এখানে কেটে দিয়েছে।
হ্যাঁ, এখানে একটা সজনে গাছ বসিয়েছিল।
সজনা গাছ,
করলাগুলো কই দেখাবি বললি যে করলা হয়েছে?
করলা এখন দেখতে পাওয়া যাবে না, অন্ধকার হয়ে গেছে, নিচের দিকে ঝুলে গেছে তো।
হ্যাঁ, গাছে হাত দিতে হবে, নাহলে আবার নিচের দিকে ঝুলে গেছে করলা,
মানে বড় বড় অত নেই, সব তুলে নিয়েছে।
ছোট ছোট। হ্যাঁ, তুই তুলিস একা?
না অনেক সবাই যে যখন পায় তোলে।
হ্যাঁ, এখানেও গাছ আছে। এটা সেই, এটাও একটা টগর, প্রেমেদেরও গাছ আছে এটা।
হ্যাঁ কিন্তু খুব
আমাদের নিচে যে বৌদি মল্লিকা, ওর গাছে।
দেখো কত সুন্দর, দেখো ফটো নিয়ে না একটা
হ্যাঁ, এটা প্রচুর ফুল হয় এই গাছটায়, এই গাছটায় প্রচুর ফুল হয়।
এর ফটো নিয়ে আমার নিচ্ছি একটা আম গাছ
আর এই আম গাছটা সেদিনকে এসে আম পেড়ে নিয়ে গেছিলো আগের দিন যখন এসেছিলো। মনস্বী আবার কুড়িয়েও নিয়ে গেছে।
কেনে
হ্যাঁ হ্যাঁ জানি তো। একটা অন্ধকার একটু, হ্যালোজিনটা জেলে দিয়ে ওরা খেলে। এখানে নেট লাগানো আছে, এতক্ষণ খেলছিল, বন্ধ করে দিল, খেলা হয়ে গেছে ওদের জন্য, এদেরও খেলা বন্ধ হয়ে গেছে।
বন্ধ করে দিয়ে আবার আসবে একটু পরে।
হ্যাঁ, আবার একটুখানি পর আসে। আর আকাশটা পুরো মেঘলা মেঘলা অন্ধকার। এখানে চা নাস্তা এসে গেছে আমাদের, সবাই তো খাওয়া দাওয়া হয়েছে অবেলায়, পেট ভর্তি, কিছু খাবো না বললাম, নাস্তা বানাবে বলেছিল। ছেলেদের জন্য নাস্তা নিতে চলে গেছে ছেলেরা সবাই মিলে। আর এখানে আমাদের চা, বনশ্রী চা খাবে না জল খাবে, বলছে আমি চা খাবো না।
এই তো এটা আমার জল।
তাহলে ছটা চা খাস, চা জল দুটোই খাবে।
ছটাই লোক তো, আমি আবার গুনি। একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা।
চা নাস্তাটা খেয়ে নিই। হ্যাঁ, নাস্তাটা খাওয়া হয়ে যাক।
হ্যাঁ বলো কি খাবি তোরা দেখে নিয়ে আয়।
রাত্রিবেলা আবার খাওয়া দাওয়ার চালু। এখানে বাচ্চাগুলোকে খেতে দিলাম, ওরা খাচ্ছে চারজনে গরম গরম ভাত। সকালের তো সবই আছে,
ওদের ঘর তো এসি চলছে তো, গরম তাড়াতাড়ি খাও, আমরা খাবো তো।
মাটন চিকেন পকোড়াটা হচ্ছে এখনও, সবই রয়ে গেছে, বেশি করে করেই করে নিয়েছিল একবারে।
ওই হ্যাঁ, ওরে বাপরে,
এখানে তো আবার সবাই মিলে গল্প করতে করতে খাওয়া দাওয়া করতে বসেছি, রাত্রিরের খাবারটা খেতে বসে গেছি।
নিয়ে গিয়ে
সারাদিনটা তো সবাই মিলে গল্প করে হাসি মজা করে খুব সুন্দরভাবে কেটে গেল আজকের দিনটা। সবার সঙ্গে এরকমভাবে হাসি মজা করে ভালোবেসে ভালো রেখে যেন সব সময় থাকতে পারি।
চলো বাই বাই,
পড়েই থাকবে।
চলো আসছি। এই মানে বস, আমরা আসছি। শ্রেয়ান বাই
আমি দিইনি, ওগুলো দিইনি।
বাই বাই বাই, সবাইকে বাই। বিট্টু কোথায় গেল?
ব্যাগে করে তো যা নিয়ে এসেছিলাম আবার সব ফিরে নিয়ে যাচ্ছি। বনশ্রী এখানে ফল মিষ্টি সব কিছু আবার বেঁধে দিয়েছে।
Bye, good night.
বিউটির ঘরে ঢুকে পড়লাম। বিউটি লক্ষ্মীনারায়ণকে একবার দর্শন করে নিন সবাই। অনেকদিন ঘরটা বন্ধ ছিল, বিউটি তো এখন ফেরেনি। আর জয়ন্ত দা এসছে, চলো আসছি।
আমি তো অনেক ভিডিওতে বলেছি, আবারও বলছি, বনশ্রীর আর আমার বন্ধুত্ব প্রায় 17 বৎসরের, আর বিউটির সঙ্গেও প্রায় 15 বৎসরের গায়ে গায়ে বন্ধুত্ব। আর জয়ন্ত দা, বিকাশ দা আর আমার মিস্টার, ওদের বন্ধুত্ব প্রায় 25-26 বৎসরের। বন্ধুত্ব শুধু করলেই হয় না, বন্ধুত্ব ধরে রাখতে হয়, আর সবাই সেটা কিন্তু পারে না। যাই হোক, অনেক গল্প করে ফেললাম। আমাকে তো এখন ছাড়তে এসেছে, তারপর ছেলেদের আনতে যাবে। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।